আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন অনেক ভালো আছি। তা আজকে আপনাদের মাঝে রিভিউ নিয়ে আসলাম এই জন্য, আমি যখন পরিবহন চালাই তখন অনেকে আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করে যে আপনি কমেন্টে রিপ্লাই দেন না কেন। তা আসলে আমরা একজন পরিবহন চালক, আমরা সময় আমাদের হয় না। আমি সকাল 10টা বাজে ডিউটি যাই, রাতের 12টা বাজে আমার ডিউটি শেষ হয়। তার ভিতরে রাত্রে ফ্রেশ হতে হয়, ঘুমাতে হয়, সকালবেলা আবার ডিউটি যাইতে হয়। এই জন্য আপনাদের কমেন্টগুলার আমি রিপ্লাই দিতে পারি না। তবে আজকের যে ভিডিওটা নিয়ে আসছি, আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে যাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা যারা বলছেন যে ফেমাস রিপন ভাই আপনার থেকে সাপোর্ট পাই না, তারা তারা আজকের ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখে আপনাদের সাপোর্ট অবশ্যই পাবেন। পাবেন না কেন? আমরা তো সবাই সবাইকে সাপোর্ট করার জন্য টিকটক, ইউটিউব, ফেসবুক আমরা এই জন্যই ব্যবহার করি। তো যারা আমাকে ভালোবাসেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে সবসময় যখন সকাল 10টা 20-এ নোয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে গাড়িটা ছাড়ি, তখন আমি খাবার নিয়ে যাই দুই তিনজন জন্য। আমি প্রতিবন্ধী অসহায় যারা রাস্তার মধ্যে বসে থাকে তাদেরকে খাবার দিয়ে ওই ভিডিওগুলো আপনাদের মধ্যে ফেসবুকে দিই। তো আপনারা ফেসবুকে যে আমাকে এতগুলা সাপোর্ট করেন, এত সাপোর্ট করেন, আমার মানে বলাটা অনেক কষ্টের, কারণ আমি অনেক সময় অনেক থেকে সাপোর্ট পাই না, ভাই বন্ধু থেকেও পাই না, তারা ভিডিওটা ধাক্কা মেরে চলে যায়। আসলে ভাই কখনো এটা করবেন না। আপনি হয়তো আমার যখন ভিডিওটা আপনার সামনে যাবে তখন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিলে আমি অনেক খুশি হই। কী কারণে? আমার ফেসবুকের থেকে আর্নিং হয়, ওই আর্নিং দিয়ে আমি সবসময় প্রতিবন্ধী অসহায়দেরকে খাবার দিই। তো আপনারা যারা আমার ইউটিউবে ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আমার ইউটিউবেও আমি মনিটাইজেশন পাইছি, ইউটিউব থেকেও আমার আর্নিং হয়। তবে আজকে ভিডিওটা একটু লং হচ্ছে, কারণ আমি বাড়িতে থাকলে অনেক সময় আপনাদের মাঝে ভিডিও দিই, আর গাড়িতে যাইলে অনেক সময় খাবার দিয়ে ভিডিও বানাই, ওই ভিডিওগুলো শর্টভাবে বানাই, তবে লং ভিডিও কম দিই। তো যাই হোক, আজকে ভিডিওটা একটু লং হবে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর ফেমাস রিপনের জন্য সবাই দোয়া করবেন। আর অনেকেই কমেন্ট করছেন যে ফেমাস রিপন ভাই আপনার গাড়িটা সোনাপুর থেকে কয়টা বাজে ছাড়ে ঢাকার উদ্দেশ্যে? তো আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, আমার গাড়িটা ছাড়ে নোয়াখালী থেকে সকাল 10টা 20-এ ঢাকার উদ্দেশ্যে, আরামবাগের থেকে ছাড়ে সন্ধ্যা 6টা 20-এ নোয়াখালীর উদ্দেশ্যে। আপনারা যারা নোয়াখালী থেকে ঢাকা যাবেন তারা অবশ্যই আমাদের কন্ট্রোলের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্রোলের নাম্বারটা হলো 01844545385। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন আপনার পছন্দ সিট। একমাত্র লাল সবুজ পরিবহন নোয়াখালী থেকে স্লিপারে সার্ভিস দেয়, অন্য কোনো পরিবহন স্লিপারে সার্ভিস দিচ্ছে না। তো আপনারা যারা স্লিপারে করে যাবেন অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আমাদের নোয়াখালী কন্ট্রোলের নাম্বার। আর যারা ঢাকা থেকে নোয়াখালী আসবেন তারা ঢাকার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঢাকার নাম্বারটা হলো 81। এটা হলো আমাদের ঢাকা কন্ট্রোলের নাম্বার। ঢাকা কন্ট্রোলে বসে আরিফ ভাই, নোয়াখালী কন্ট্রোলে বসে আমাদের আজাজ ভাই, প্রিন্স ভাই, মিজান ভাই। তো আপনারা সবাই তাদের জন্য যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন, তারা অত্যন্ত ভালো লোক। এবং আপনারা যদি পছন্দ সিট পেতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। লাল সবুজ পরিবহন দিচ্ছে আপনাদেরকে দীর্ঘ 6 বছর ধরে আপনাদেরকে নোয়াখালী থেকে ঢাকা, কক্সবাজার এবং বিভিন্ন জায়গায় আমাদের গাড়িগুলো সার্ভিস দেয়। অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন আপনার পছন্দ সিট। আমাদের গাড়িটা সবসময় নোয়াখালী থেকে লাল সবুজ পরিবহন ভোর 3টা থেকে রাত 9:30 পর্যন্ত আমাদের গাড়ি ছাড়ে। আমাদের গাড়িটা ছাড়ে আপনার ঢাকা, আরামবাগ এবং সায়দাবাদ, চিটিপাড়া হয়ে যারা টঙ্গী যাবেন, শিববাড়ি, গাজীপুর এবং চন্দ্রা, নবীনগর, কক্সবাজার, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ক্যাপশনে আমার নাম্বারটাও দেওয়া থাকবে। আমার নাম্বারটা হলো 01830010886। এটা হলো আমার নাম্বার। যারা আমার থেকে বা আমার গাড়ির সিট নিতে চান, তারা অবশ্যই স্লিপার গাড়ির টিকিট নেওয়ার জন্য আমাকে কল দিবেন। অনেক সময় আমাকে আমার ফলোয়াররা কল দেয় যে, "রিপন ভাই, আপনার গাড়িতে করে যাব, আপনার নাম্বারটা পাই না।" তা আজকে আমি নাম্বারটা দিয়ে দিছি। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভাতিজার দুটা গাড়ি আছে, একটা হাইস, আরেকটা হচ্ছে আরেকটা হলো প্রাইভেট।
প্রাইভেট।
তা আমি ওই নিয়েও একটা রিভিউ দিব দু একদিনের ভিতরে। আপনারা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ওই ভিডিওগুলো পাওয়ার জন্য। যারা রামগতি থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন এবং বিয়াতে বা অনুষ্ঠানে যে কোনো জায়গায় আপনাদের গাড়ির প্রয়োজন হলে আমার ভাতিজার নাম্বারে যোগাযোগ করবেন। আমার ভাতিজার নাম্বারটা ভাতিজার মুখ থেকে শুনতে চাই, বলো।
01602986314, এই নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন আপনার পছন্দের হাইস এবং প্রাইভেট।
প্রাইভেট।
তো আপনারা রামগতির ভিতরে যারা গাড়ির প্রয়োজন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নোয়াখালী থেকে ঢাকা, কক্সবাজার যাবেন, আমাদের লাল সবুজ পরিবহনের কন্ট্রোলের নাম্বার, আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাল সবুজ পরিবহনের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।